বাংলাদেশে বসে যদি আপনি রিটায়ারমেন্টে যেতে চান তাহলে আপনার আসলে ব্যাংকে কত টাকা থাকতে হবে শুধু ব্যাংকে কত টাকা থাকতে হবে তা না এই টাকার মধ্যে কতটুকু সঞ্চয়পত্রে পত্রে থাকতে হবে কতটুকু ফিক্সড ডিপোজিটে থাকতে হবে আপনার কি আদৌ গোল্ড কিনে রাখা উচিত নাকি না পুরো ব্যাপারটা আমরা অ্যানালাইজ করবো আজকের এই ভিডিওতে ভিডিওটা একটু টেকনিক্যাল ভিডিওতে আমরা এক্সেল দেখবো এবং এক্সেল পুরো ব্যাপারটা অ্যানালাইজ করার চেষ্টা করবো বাট বাই দ্য টাইম আপনি এই ভিডিওটা শেষ করবেন আপনি খুব কনফিডেন্টলি এবং কমফোর্টেবলি বুঝে যাবেন যে আপনি যদি তিরিশ বছর বয়সে বা চল্লিশ বছর বয়সে বা পঞ্চাশ বছর বয়সে রিটায়ারমেন্টে যেতে চান বাংলাদেশে বসে তাহলে আপনার ব্যাকআপ ফাইন্যান্সেস রকম থাকা উচিত আপনি যেরকম ভাবতেছেন ব্যাপারটা একদমই ওরকম না ব্যাপারটা তার থেকেও অনেক ভয়ঙ্কর চ্যালেঞ্জ শুরু করা যায় প্রথমেই আমাদের একটা বেসিক ব্যাপার বুঝতে হবে সেটা হলো রিটায়ারমেন্ট জিনিসটা কি রিটায়ারমেন্ট মানে কিন্তু এই না যে আমি সারাদিন শুয়ে থাকবো আমি সারাদিন শুয়ে শুয়ে চিকেন ফ্রাই খাবো কেউ একজন আমার রুমে এসে একটু বলবো আমাকে খাবার দিয়ে যাবে এবং সারাদিন শুয়ে শুয়ে গেম খেলবো বা টিভি দেখবো রিটায়ারমেন্ট মানে হইলো আমি টাকার জন্য আর কাজ করছি না আমার যা পছন্দ আমি শুধু সেই কাজটাই করছি মজার ব্যাপার হইলো আমার যা পছন্দ তা আমি যখন করছি সেইটাও কোনো কোনো সময় টাকা আমাদের প্রোডাক্টিভলিটেবারে আমার যা পছন্দ সেই কাজটা আমি করার কারণে আমার টাকায় হইতে পারে বাট রিটায়ারমেন্টের মেইন কনসেপ্টটাই হলো আমি এখন টাকার জন্য কাজ করছি না যদি আমি আমার পছন্দের কাজ করে এক্সট্রা টাকা পাই খুবই ভালো যদি আমি এক্সট্রা টাকা না পাই তাতেও কোনো সমস্যা নেই মাসলটপ আমার জীবনে তেমন কোনো পরিবর্তন আসবে না কারণ আমার জীবনে অলরেডি আমার মৃত্যু পর্যন্ত এনাফ টাকা হয়ে গেছে যাতে আমি কমফোর্টেবলি কোনো রকম কাজ না করে আমার জীবন চালাতে পারি প্রথম প্রশ্ন আপনার নিজেকে যেটা জিজ্ঞেস করতে হবে রিটায়ারমেন্ট প্ল্যানিং এর শুরুতে সেটা হলো কত টাকা আসলে আপনার লাগে প্রত্যেক মাস কমফোর্টেবলি লিড করতে এখন এই অঙ্ক এক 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 মানুষের জন্য জন্য রকম কারোর পঞ্চাশ লাখ টাকা হইলেও প্রত্যেক মাসে এনাফ হয় না আমরা একটা বেস ধরে নিই আমরা ধরে নিই যদি আপনি প্রত্যেক মাসে এক লাখ টাকা পান বাংলাদেশে তাহলে আপনি কমফোর্টেবলি আপনার জীবন চালাইতে পারেন মাসে এক লাখ টাকা এই অঙ্কটা যখন আপনি জেনে যাবেন তখন আপনার ফার্স্ট কাজ হলে এটাকে বারো দিয়ে গুণ দেওয়া কারণ আমরা জানতে চাই বছরে আপনি কত টাকা পাবেন আপনারা দেখতে পাচ্ছেন আমি এক্সেল এই গুণটা দিয়ে রাখছি আমি যদি এক লাখে বারো দিয়ে গুণ দিই তাহলে আমি বারো লাখ টাকা পাবো বছরে যদি আমার কাছে বারো লাখ টাকা থাকে তাহলে আমি ধরে নিচ্ছি আমি কমফোর্টেবলি আমার জীবন বাংলাদেশের মাটিতে বসে কাটাইতে পারবো ফার্স্ট টাস্ক যেটা সেটা হলো এই বারো লাখকে আমরা পঁচিশ দিয়ে গুণ দিবো এখানে আপনি যেই নাম্বারটাই পাবেন ফার্স্ট কাজ হলো ওই নাম্বারটাকে পঁচিশ দিয়ে গুণ দেয় একটু পরে বলতেছি পঁচিশ কেন বলছি আপনি পঁচিশ দিয়ে গুণ দেবেন এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশ দিয়ে গুণ দেওয়ার পরে আমরা পেয়েছি তিন কোটি টাকা এই তিন কোটি নাম্বারটা বা আপনার যে মাসিক নাম্বারটা ছিল সেটাকে বারো দিয়ে গুন দেওয়ার পর যে নাম্বারটা হয়েছে সেইটাকে পঁচিশ দিয়ে গুন দেওয়ার পর যে নাম্বারটা হয়েছে ওই নাম্বারটা যেটা এই ক্ষেত্রে তিন কোটি যদি আপনার প্রত্যেক মাসের এক্সপেন্স হয় এক লাখ টাকা এই অ্যামাউন্টটা আপনার জেনারেট করতে হবে বিফর ইউ ইভেন থিঙ্ক অ্যাবাউট রিটায়ারিং এই অ্যামাউন্টটা যদি আপনার ব্যাংকে লিকুইড আইডল ক্যাশ হিসেবে না থাকে সেই ক্ষেত্রে আপনি রিটায়ারমেন্টের কথা ভুলেও ভাবতে পারবেন না দিস ইজ আ মিনিমাম আমরা ধরে নিচ্ছি আমরা বুঝতে পারতেছি যে যদি আপনার মাসে অ্যাভারেজে খরচ হয় এক লাখ টাকা আপনার কমফোর্টেবল লাইফ যদি হয় বছরে বারো লাখ টাকা তাহলে আপনার এটলিস্ট তিন কোটি টাকা ফার্স্টে থাকতে হবে আপনার রিটায়ারমেন্টের প্ল্যান শুরু করার জন্য এবার আমরা মজার ব্যাপারে আসি এই তিন কোটি টাকা দিয়ে আমরা কি করবো তিন কোটি টাকা কি আমরা প্রত্যেক মাসে ওখান থেকে এক লাখ টাকা করে নিয়ে খরচ করতে থাকবো না তাহলে কিন্তু আমাদের টাকা শেষ হয়ে যাবে আমরা তা করবো না আমরা এই তিন কোটি টাকার মধ্যে পঞ্চাশ লাখ টাকা পারিবারিক সঞ্চয়পত্রে ইনভেস্ট করতে পারি পারিবারিক সঞ্চয়পত্রের রেট অফ রিটার্ন হলো নয় থেকে এগারো পার্সেন্ট আমরা হিসাবে সুবিধার জন্য এখানে ধরে নিয়েছি দশ পার্সেন্ট রেট পঞ্চাশ লাখ কেন কারণ পারিবারিক সঞ্চয়পত্রে আপনি চাইলেও আনলিমিটেড অ্যামাউন্ট ইনভেস্ট করতে পারেন না বেশিরভাগ সময় পারিবারিক সঞ্চয়পত্রে লিমিট চেঞ্জ হয় একসময় আমি যখন ভিডিওটা রেকর্ড করছি তখন হলো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লাখের মতো আমি ধরে নিচ্ছি আপনার তিন কোটি টাকা যেটা ছিল সেই তিন কোটি টাকার পঞ্চাশ লাখ টাকা আপনি পারিবারিক সঞ্চয়পত্রে ইনভেস্ট করছেন দশ পার্সেন্ট রিটার্ন এই মুহূর্তে দিচ্ছে পারিবারিক সঞ্চয়পত্র যদি তাই আপনি করেন তাহলে আপনি প্রত্যেক বছরে পারিবারিক সঞ্চয়পত্র থেকে শুধু ইন্টারেস্ট হিসেবেই পাবেন পাঁচ লাখ টাকা পঞ্চাশ লাখ টাকা দশ পার্সেন্ট পাঁচ লাখ টাকা যার মানে হলো প্রত্যেক মাসে আপনি আসলে পাচ্ছেন একচল্লিশ হাজার ছয়শো ছেষট্টি টাকা জাস্ট পারিবারিক সঞ্চয়পত্রের ইন্টারেস্টের রিটার্ন হিসেবে এখন আপনি তো পঞ্চাশ লাখ টাকা পারিবারিক সঞ্চয়পত্রে ইনভেস্ট করেছেন আপনার কাছে ছিল তিন কোটি টাকা সো তার মানে আপনার কাছে এখনো আড়াই কোটি টাকা আছে এই আড়াই কোটি টাকা আপনি কি করবেন এই আড়াই কোটি টাকার মধ্যে দেড় কোটি সো আড়াই কোটি মাইনাস দেড় কোটি আপনি ইনভেস্ট করবেন ফিক্সড ডিপোজিটে এফ ডিআর মানে হলো ফিক্সড ডিপোজিট রেট অনেকে এফ বলে অনেকে ফিক্সড ডিপোজিটও বলে মূলত আপনার কিছু টাকা ব্যাংকে একটা নির্দিষ্ট সময়ের জন্য লক করে রাখা যার বদলে ব্যাংক আপনাকে একটা

ইন্টারেস্ট রেট কারণ খারাপ ব্যাংকের টাকা আরও বেশি দরকার ওদের কাছে খুব বেশি মানুষ টাকা রাখে না অ্যাভারেজে আমরা ধরে নিই আপনি পাঁচ এর মতো রেট অফ রিটার্ন পাবেন এবং আপনি দেড় কোটি টাকা ফিক্সড ডিপোজিট করে রাখছেন আপনার ওই তিন কোটি টাকার মধ্যে পঞ্চাশ লাখ ছিল সঞ্চয়পত্রে এরপরে আপনি দেড় কোটি টাকা ফিক্সড ডিপোজিট করছেন পাঁচ পার্সেন্ট যদি আপনার রেট অফ রিটার্ন হয় বা আপনি যদি দেড় কোটি টাকা ফিক্সড ডিপোজিট করেন তাহলে আপনার প্রত্যেক বছরে জাস্ট ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্ট থেকে আয় হবে সাত লাখ পঞ্চাশ হাজার টাকার মতো এটাকে যদি আমরা মাসে নিয়ে আসি তাহলে প্রত্যেক মাসে আপনার আয় হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো টাকা এবং আপনারা বুঝতে পারতেছেন অঙ্কটা এই পর্যন্ত খুবই সিম্পল আসলে কিন্তু এত সহজ না একটু পরে আমরা আরো জটিল ব্যাপারে যাব বাট আপনি বুঝতে পারতেছেন যে আপনার অলরেডি এক লাখ টাকা ইন্টারেস্টে আসা শুরু হয়ে গেছে এবং এখন আপনার হাতে এক কোটি টাকা এক্সট্রা আছে আপনি মাত্র পঞ্চাশ লাখ টাকা ইনভেস্ট করেছেন পারিবারিক সঞ্চয়পত্রে এবং আপনি ফিক্সড ডিপোজিটে ইনভেস্ট করেছেন দেড় কোটি টাকা সো দুই কোটি টাকা আপনার টোটাল ইনভেস্ট হয়েছে এবং এই দুই কোটি টাকা টোটাল ইনভেস্ট করার কারণে আপনার প্রত্যেক মাসে

ফেলতে পারি তাই না এটা মনে হচ্ছে আসলে ব্যাপারটা একদমই এরকম না আসলে ব্যাপারটা এর থেকে অনেক ভয়ঙ্কর এখন বাংলাদেশে এবং পুরো পৃথিবীতেই ইকোনমিতে একটা জিনিস হয় যে জিনিসটাকে বলে ইনফ্লেশন ইনফ্লেশন আমরা যদি একদম সহজ করে বোঝার চেষ্টা করি ইনফ্লেশনের বাংলা হইল গিয়ে মুদ্রাস্ফীতি টাকার পার্চেসিং পাওয়ার যত কমে ওইটার যে অ্যাডজাস্টেড রেট ওইটাকে ইনফ্লেশন বলে আরো সহজ করে যদি আমরা বোঝার চেষ্টা করি কোনো একটা কিছু আপনার দশ বছর আগে কিনতে যত টাকা লাগতো ভার্সেস আপনার ওই জিনিসটা এখন কিনতে যত টাকা লাগে এই দুইটার মধ্যে যে পার্সেন্টাইলের ডিফারেন্স আপনি ইনফ্লেশন ধরে নিতে পারেন আপনি ধরে নিতে পারেন যে একটা পটেটো ক্র্যাকারস কিনতে আমার আগে দশ টাকা লাগতো এখন আমার ওই সেম পটেটো ক্র্যাকার সেম সাইজ কিনতে বিশ টাকা লাগে তার মানে হইলো আগে দশ টাকার যে ভ্যালু ছিল এখন বিশ টাকার সেই ভ্যালু তার মানে আমার একশো পার্সেন্ট ইনফ্লেশন হয়েছে এখানে আমার আগে একটা টাকায় যেটা হইতো একটা দশ টাকার নোটে যেটা হইতো এখন আমার দুইটা দশ টাকার নোট লাগে একই ব্যাপার করতে একই বম্বে সুইটস নিতে তো এই ব্যাপারটাকেই বলে ইনফ্লেশন বাংলাদেশে ইনফ্লেশনের ডেটা বাংলাদেশ ব্যাংক রেগুলারলি পাবলিশ করে আপনি যদি বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে যান আপনারা দেখছেন বিবি ডট ওয়ার্ক ডট আমি আছি এইখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেক মাসের ইনফ্লেশন রেট বাংলাদেশ ব্যাংক পাবলিশ করে ফেব্রুয়ারিতে ইনফ্লেশন ছিল নাইন মার্চে ইনফ্লেশন হলো নাইন গত বছরের মার্চে সো আমি ভিডিও রেকর্ড করছি এখন নাইন প্রায় দশ ইনফ্লেশন রেট গত বছরে ছিল নাইন গত পঁয়ত্রিশ বছরের হিসাব যদি আমি দেখি বাংলাদেশের ইনফ্লেশন রেট আড়াই পার্সেন্ট থেকে এগারো পার্সেন্টের আশপাশে ঘোরাফেরা করেছে গত পাঁচ বছরের হিসাব যদি আমি দেখি গত পাঁচ বছরে আসলে ইনফ্লেশনের অবস্থা বেশ খারাপ শুধু বাংলাদেশ না পুরা দুনিয়ায়

পাঁচ পার্সেন্ট খুবই কনজারভেটিভ নাম্বার আসলে হয়তো এর থেকে অনেক বেশি হবে পাঁচ পার্সেন্ট ইনফ্লেশন যদি আগামী বিশ বছর থাকে এবং আপনি যদি রিটায়ারমেন্ট এর প্ল্যান করেন তাহলে আসলে আপনার ওই এক লাখ টাকার ভ্যালু দুই লাখ পঁয়ষট্টি হাজার তিনশো তিরিশ টাকা এখানে আমি ফিউচার ভ্যালুর ক্যালকুলেশন করেছি আপনারা যারা কমার্স টমার্স পড়ছেন ছোটবেলায় বা অ্যাকাউন্টিং করেছেন তারা ফিউচার ভ্যালু ক্যালকুলেশন জানেন মূলত আমি এখানে যেটা বের করেছি সেটা হইল আজকে আপনি এক লাখ টাকায় যা করতে পারছেন বিশ বছর পরে আপনার কত টাকা লাগবে সেম জিনিসটা করতে তো মনে করেন আপনি আজকে এক লাখ টাকার বম্বে সুইটস এর চিপস কিনবেন বিশ বছর পরে আপনি ওই সেম সংখ্যক বম্বে সুইটস এর চিপস চান আপনার কত টাকা লাগবে আপনার দুই লাখ পঁয়ষট্টি হাজার তিনশো তিরিশ টাকা লাগবে তার মানে কি তার মানে হলো একটু আগে যে আমরা দেখলাম আমাদের ইন্টারেস্ট

ইনফ্লেশন এটা যদি সত্য হয় তার মানে হইলো আমাদের হাতে যে এক কোটি টাকা এখন এক্সট্রা আছে আমরা কিন্তু কোটি টাকা ইনভেস্ট করছি আর এক কোটি টাকা আমাদের হাতে এক্সট্রা ছিল ওই এক কোটি টাকার আমাদের এমন কিছু একটা করতে হবে যাতে করে আমরা আরো এক লাখ একষট্টি হাজার একশো তেষট্টি টাকা প্রত্যেক মাসে ইন্টারেস্ট হিসেবে জেনারেট করতে পারি কারণ শুধুমাত্র যদি আমরা মিনিমাম এক লাখ একষট্টি হাজার একশো তেষট্টি টাকা এক্সট্রা জেনারেট করতে পারি তাহলেই আমরা ইনফ্লেশন অ্যাডজাস্টেড রেটে দুই লাখ পঁয়ষট্টি হাজার তিনশো তিরিশ টাকা করে প্রত্যেক মাসে ইন্টারেস্ট পাবো সো এই এক কোটি সোজা বাংলা একটু কঠিন হয়ে যাচ্ছে বাট আমি সোজা করে বললে এক্সট্রা যে দুই কোটি টাকা তোমরা ইনভেস্ট করে ফেলছি সঞ্চয় এবং ফিক্সড ডিপোজিটে এক্সট্রা যে এক কোটি টাকা আছে এই এক কোটি টাকা আমাদের এমন কোথাও ইনভেস্ট করতে হবে যেখানে ইনভেস্ট করলে আমাদের প্রতি মাসে এক লাখ একষট্টি হাজার একশো টাকা করে আসে আমার কাছে এক্সট্রা তাহলে আমার টোটাল হবে দুই লাখ পঁয়ষট্টি হাজার তিনশো তিরিশ এবং আমি আজকের দিনে এক লাখ টাকা যা করতে পারতেছি তখন ওই ইন্টারেস্টের টাকাটা দিয়ে শুধুমাত্র ওই সেম জিনিস করতে পারবো সো এইখানেই ব্যাপারটা একটু ট্রিকি হয়ে যায় এবং এখানে ব্যাপারটা অলমোস্ট ইম্পসিবল হয়ে যায় চিন্তা করেন এক কোটি টাকা দিয়ে এমন কোথাও ইনভেস্ট করা যেখানে ইনভেস্ট করলে প্রত্যেক মাসে আমার কমফোর্টেবলি এক লাখ একষট্টি হাজার টাকা আসতেছে এটা একটা রেয়ার ঘটনা এবং এই ঘটনাটা রেয়ার হওয়ার কারণেই বাংলাদেশে বেশিরভাগ মানুষ কখনো কমফোর্টেবলি রিটায়ারমেন্টে যাইতে পারবে না তিন কোটি টাকা নিয়েও তার কারণ তিন কোটি টাকা নিয়েও যদি আপনি রিটায়ারমেন্টে যান ইনফ্লেশন অ্যাডজাস্টেড যদি মাত্র পাঁচ পার্সেন্টও আমরা ধরি তারপর আপনার প্রায় দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা প্রত্যেক মাসে লাগতেছে ওই এক লাখ টাকার লাইফটা লিড করার জন্য আমি কয়েকটা অপশন রেখেছি এখানে যেগুলো মন্দের ভালো অপশন আপনার হাতে যে এক্সট্রা এক কোটি টাকাটা আছে সেই এক্সট্রা এক কোটি টাকাটা যদি আপনি গোল্ডে ইনভেস্ট করেন কথার কথা গোল্ডে আপনি ধরেন এক কোটি টাকা ইনভেস্ট করলেন গত তিন চার বছরে দুই হাজার সতেরো থেকে দুই হাজার একুশ এই ফেজটায় গোল্ডের দাম প্রায় পঞ্চাশ পার্সেন্টের মতো বেড়েছে সাতচল্লিশ পার্সেন্ট যদি আমি খুলনা করে থাকি আমি ধরে নিচ্ছি আগামী বছরেও গোল্ডের দাম এই থাকবে এবং যদি বাড়ে সেই ক্ষেত্রে আপনার এক কোটি টাকার গোল্ড হয়ে যাবে দশ বছরে আপনি যদি জমিতে ইনভেস্ট করেন আমি ধরে নিচ্ছি আপনার জমিতে একশো পার্সেন্টের মতো ইম্প্রুভমেন্ট আসবে আপনি মোটামুটি এক কোটি টাকার জমি বাংলাদেশের যেখানে কিনেন আগামী দশ বছরে ওইটার দাম ডাবল হবে আমি ধরে নিচ্ছি সো দাম যদি ডাবল হয় আপনার এক কোটি টাকা হয়ে যাচ্ছে দুই কোটি টাকা আপনার এক কোটি টাকা এখানে এক্সট্রা এগুলো কিন্তু মিউচুয়ালি এক্সক্লুসিভ আপনি সব করতে পারবেন আপনি যদি গোল্ডে এক কোটি টাকা ইনভেস্ট করেন টাকা শেষ আপনি তখন যাই আবার ল্যান্ডে ইনভেস্ট করতে পারবেন না সেম ল্যান্ডে যদি আপনি ইনভেস্ট করেন আপনি গোল্ডে ইনভেস্ট করতে পারবেন না ব্যাপারটা মাথায় রাখবেন যে সব মিউচুয়ালি একটাই করতে পারবেন আপনি করতে পারবেন এবং ভেঙে ভেঙেমেন্ড না আমি যে আপনি একটাই করেন যেটা করবেন সো ল্যান্ডে যদি আপনি ইনভেস্ট করেন একশো পার্সেন্ট সেফ ধরে নেওয়া যায় আপনার টাকা ডাবল হয়ে যাবে দশ বছরে গোল্ডে যদি আপনি ইনভেস্ট করেন পঞ্চাশ পার্সেন্ট ধরে নেওয়া সেফ ধরে নেওয়া যায় আপনার টাকা অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট বাড়বে আগামী দশ বছরে যদি গোল্ডে আপনি ইনভেস্ট করেন ছিল অ্যাপার্টমেন্ট এই তিনটে আমি অপশনে রেখেছি কারণ স্টক মার্কেট আমার মনে হয়নি দশ বছরে খুব ফিজিবল রেজাল্ট দিবে এক কোটি টাকায় স্পেশালি কনসিডারিং বাংলাদেশের স্টক মার্কেট খুবই বলাটাইল এবং এর বাইরে যত ইনভেস্টমেন্ট আছে ক্রিপ্টো স্পেকুলেশন হাবি যাবি ওগুলো সব আমি বাদ রেখেছি তার কারণ ওগুলো এর থেকে অনেক বেশি রিস্কি অ্যাপার্টমেন্টে যদি আপনি ইনভেস্ট করেন অ্যাপার্টমেন্ট আপনাকে দুই কোটি 30 লাখ টাকা বানাই দিবে আপনার এক কোটি টাকাকে কিভাবে তার কারণ আপনার অ্যাপার্টমেন্টের দশ বছর আপনি ভাড়া দিবেন অ্যাপার্টমেন্টটা তো দশ বছরে আপনি যদি পঁচিশ হাজার টাকা করে ভাড়া দেন আপনি দশ বছর একশো বিশ মাস মাসকে যদি আপনি পঁচিশ দিয়ে গুন দেন আপনি একটা অ্যামাউন্ট পাবেন প্লাস এই দশ বছরে আপনার ওই অ্যাপার্টমেন্টের ভ্যালু ভ্যালুও বাড়বে অ্যাপার্টমেন্ট আপনি কিনছিলেন দশ বছর আগে এত টাকা দিয়ে আমি ধরে নিচ্ছি দশ বছর পরে আপনার অ্যাপার্টমেন্টের ভ্যালুও বাড়বে সো রেন্ট দশ বছরে আপনি যে ভাড়া পাইলেন বাড়িওয়ালা হিসেবে প্লাস ওই অ্যাপার্টমেন্টের ভ্যালু যে দশ বছরে বাড়লো এই দুটো মিলে আমি আপনাকে প্রায় একশো তিরিশ পার্সেন্টের মতো একটা ইমপ্রুভমেন্ট দিয়েছি আপনার এক কোটি টাকা হয়ে গেছে দুই কোটি তিরিশ লাখ টাকা দশ বছর পরে যে এই হিসাব যদি সত্য হয় এই পুরা ব্যাপারটা যদি এভাবে আপনি মিলাইতে পারেন শুধুমাত্র তাহলেই আপনি বলতে পারেন যে হ্যাঁ আমার কাছে এখন তিন কোটি টাকা আছে আমি রিটায়ারমেন্টে যেতে পারি প্রবলেম হইলো এই ব্যাপারটা খুবই আনসার্টেন মেনলি দুইটা কারণে একটা কারণ হলো ইনফ্লেশনের অ্যাডজাস্টমেন্ট টা ফেয়ার না পাঁচ পার্সেন্ট ইনফ্লেশন আমরা বলতেছি আছে এখন বাট সবসময় পাঁচ পার্সেন্ট ইনফ্লেশন থাকবে না ইনফ্লেশন সাধারণত বাড়বেই মনে হচ্ছে এই মুহূর্তে ইকোনমির অবস্থা দেখে যত ইনফ্লেশন বাড়বে তত চক্র হারে আপনার অ্যামাউন্ট অফ মানি ইউনিট আপনার কত টাকা লাগবে প্রত্যেক মাস কাটানোর জন্য ওইটা চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকবে এবং আপনি কখনোই ইনভেস্টমেন্ট দিয়ে ওটা কুলাইতে পারবেন না কোনোভাবেই সম্ভব না তো এটা যদি সত্য হয় তাহলে আমাদের হাতে অপশনটা কি এটা বোঝার আগে আমরা এই পুরো ক্যালকুলেশনটা যদি আপনার মান্থলি গোল হইতো পঞ্চাশ হাজার টাকা তাহলে আপনি কিভাবে করতেন এটা একটু বুঝে নেই আচ্ছা সেম ক্যালকুলেশন বাট আমরা এবার করব ধরে নিয়ে যে প্রত্যেক মাসে পঞ্চাশ হাজার টাকা হইলেই আপনার জন্য এনাফ

আমাদের টোটাল দেড় কোটি টাকার মধ্যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা পারিবারিক সঞ্চয়পত্র দিয়ে দিব দশ পার্সেন্ট রিটার্ন আমার আসতেছে বছরে পাঁচ লাখ টাকা বা মাসে আমার আসতেছে একচল্লিশ হাজার ছয়শো ছেষট্টি টাকা ফিক্সড ডিপোজিট আমি যদি ইনভেস্ট করি এরপরে আমার বাকি যে এক কোটি টাকা আছে তার মধ্যে পঞ্চাশ লাখ টাকা তাহলে আমার পাঁচ পার্সেন্ট যদি আমি রেট অফ রিটার্ন ধরি তাহলে বছরে আসতেছে আড়াই লাখ টাকা বা মাসে আমার আসতেছে বিশ হাজার আটশো তেত্রিশ টাকা টোটাল আমার হয়ে যাচ্ছে এই দেড় কোটি টাকার মধ্যে শুধুমাত্র এক কোটি টাকা ইনভেস্ট করেই মাসে বাষট্টি হাজার পাঁচশো টাকা টাকা থেকে উঠছে দশ বা পনেরো পার্সেন্ট কাটার পরে আমার হয়তো ছয় থেকে সাত টাকা এখান থেকে কমে যাবে এবং বাকি রকম আমার থেকে যাবে পঞ্চাশ হাজারের বেশি থাকবে সো আমার অঙ্কে দেখতেছি যে যদি দেড় কোটি টাকা হয় তার মধ্যে এক কোটি টাকা ইনভেস্ট করেই আমি প্রত্যেক মাসে পঞ্চাশ হাজার টাকার বেশি আয় করতে পারতেছি এবং আমার জীবন সুন্দর মতো চলে যাবে বলে মনে হচ্ছে আমার ব্যাংক অ্যাকাউন্টে দেড় কোটি টাকা থাকলে আমি রিটায়ারমেন্টের প্রস্তুতি নিতে পারি বাট আসলে ব্যাপারটা এরকম না তার কারণ আপনারা জানেন যে এখন আমরা ইনফ্লেশন অ্যাডজাস্টেড অঙ্কটা করবো ইনফ্লেশনের অ্যাডজাস্টমেন্ট যদি আমরা করি এবং আমরা যদি ফাইভ ইনফ্লেশন ধরে সেম অঙ্ক আবার করি ফাইভ ইনফ্লেশন ধরলে আগামী ২০ বছর পরে যে আপনি আজকে পঞ্চাশ হাজার টাকায় যা করতে পারতেছেন সেম জিনিস করতে আপনার লাগবে এক লাখ হাজার ছয়শো টাকা এক হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা আপনার তো এই মুহূর্তে জেনারেট হচ্ছে না আপনার জেনারেট হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো টাকা তার মানে আপনি নেগেটিভে আছেন সত্তর হাজার টাকার একটু বেশি তো আপনার আর যে পঞ্চাশ লাখ টাকা ছিল এই পঞ্চাশ লাখ টাকা দিয়ে আপনার এমন কিছু করতে হবে যাতে প্রত্যেক মাসে এটলিস্ট সত্তর হাজার টাকা এক্সট্রা আসে যাতে করে আপনার নেগেটিভ পজিটিভ মিলে আপনি নিউট্রালে যাইতে পারেন আমাদের হাতে অপশন কি কি এগেইন আমরা সেম তিনটে অপশনের দিকে তাকাবো আমরা যদি গোল্ডের দিকে তাকাই গোল্ডে আমি যদি পঞ্চাশ লাখ টাকা ইনভেস্ট করি ধরে নিচ্ছি আমি গোল্ডে আমাকে পঞ্চাশ পার্সেন্ট রিটার্ন দিবে মিনিমাম আগামী দশ বছরে সেম আগের অঙ্ক এবং আমার ওই পঞ্চাশ লাখ টাকা হয়ে যাবে পঁচাত্তর লাখ টাকা আগামী দশ বছরের ভিতরে ল্যান্ড আমার ওই পঞ্চাশ লাখ টাকা হয়ে যাবে এক কোটি টাকা একশো পার্সেন্ট ইম্প্রুভমেন্ট হবে আমি ধরে নিচ্ছি এবং অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে একটু বেশি হবে কারণ অ্যাপার্টমেন্ট আগামী দশ বছর আমাকে ভাড়াও দিবে তো পঞ্চাশ লাখ টাকা আমার হয়ে যাচ্ছে এক কোটি চব্বিশ লাখ টাকা যেটাই হোক এটার মধ্যে আমি যেটাই ইনভেস্ট করেন পঞ্চাশ হাজার টাকার হিসাবে করেন বা এক লাখ টাকার হিসাবে করেন এই হিসাবে আসলে আপনার পক্ষে রিটায়ারমেন্টে যাওয়া সম্ভব না মেইন রিজনটাই হইল ইনফ্লেশনকে আপনি অ্যাডজাস্ট করতে পারতেছেন না এগুলোর কোনোটা দিয়ে কোনোটা দিয়ে সম্ভব না কিভাবে দেলে সম্ভব আমি আরেকটা সিটে একটা অন্যরকম অঙ্ক করে রাখছি জাস্ট আপনাদের দেখানোর জন্য যে এইটা হইলে এই মুহূর্তে আসলে সম্ভব তো আপনি যদি রিটায়ারমেন্টে যেতে চান এবং সেম অঙ্ক আমরা যদি আরেকবার একটু করি যে আপনার প্রত্যেক মাসে এক লাখ টাকা লাগবে আপনার জীবন চালানোর জন্য এবং আপনি এমন এমন জায়গায় ইনভেস্ট করতে চান যাতে করে প্রত্যেক মাসে আপনার এক লাখ টাকা করে রিটার্ন আসে কোনো কিছু না করে তাহলে তো আপনি রিটায়ারমেন্টে যেতে পারতেছেন এক লাখ টাকা আপনার প্যাসিভ ইনকাম হচ্ছে এগেইন আমরা সেম জিনিস করবো জাস্ট এইবার আমরা মাল্টিপ্লাই যখন করব তখন পঁচিশ দিয়ে মাল্টিপ্লাই না করে আমরা পঞ্চাশ দিয়ে মাল্টিপ্লাই করবো এবং সেই ক্ষেত্রে আমার এক লাখ টাকাকে বারো দিয়ে গুণ যখন আমি করেছিলাম বারো মাসের জন্য আমার হয়েছিল বারো লাখ টাকা এবং বারো লাখ টাকাকে এবার আমরা যখন পঞ্চাশ দিয়ে গুণ দিব তখন আমার ছয় কোটি টাকার একটা অ্যামাউন্ট আমরা পাবো এবং এই মুহূর্তে ইকোনমির অবস্থা দেখে পারিপার্শ্বিক অবস্থা দেখে ইনফ্লেশনের অবস্থা দেখে সবকিছু দেখে এই মুহূর্তে দুই হাজার সালে মনে হচ্ছে আপনার কাছে যদি কোটি টাকা থাকে তাহলে আপনি প্রত্যেক মাসে এক লাখ টাকার একটা লাইফ কাটাইতে পারবেন এই মুহূর্তে এটা মনে হচ্ছে এটা চেঞ্জ হয়ে যাইতে পারে আপনারা দেখেন ছয় কোটি টাকা হলে কি হয় বাইদবে হবে পঁচিশ এবং পঞ্চাশের যে ব্যাপারটা এটা আসছে তার কারণ ইন্টারন্যাশনালি একটা মুভমেন্ট আছে যে মুভমেন্টটার নাম হলো ফায়ার মুভমেন্ট এফআইআর ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স রিটায়ার আর্লি ওই মুভমেন্টটা বাংলাদেশের ক্ষেত্রে আমাদের একটু মডিফাই করে নিতে হচ্ছে কারণ পঁচিশের রুলটা বাংলাদেশে অ্যাপ্লিকেবল না আপনারা দেখতেই পারলেন যে বাংলাদেশের ইনফ্লেশনকে আমরা বিট করতে পারতেছি না ওই পঁচিশের রুল দিয়ে আমাদের ডাবল করে নিতে হচ্ছে আমরা পঞ্চাশে চলে যাচ্ছি পঞ্চাশে যদি আমি যাই আমার যদি ছয় কোটি টাকা থাকে আমার ব্যাংকে সেই ক্ষেত্রে আমি ওই ছয় কোটি টাকা দিয়ে কি করবো ছয় কোটি টাকার মধ্যে সেম পঞ্চাশ লাখ টাকা আমি সঞ্চয়পত্র ইনভেস্ট করতেছি কারণ চাইলেও আমি বেশি করতে পারবো না যেটা আমাকে প্রত্যেক মাসে একচল্লিশ হাজার ছয়শো ছেষট্টি টাকা করে ইন্টারেস্ট দিচ্ছে বাকি আমার যে পুরো টাকা আছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা পুরোটা আসলে আমি ফিক্সড ডিপোজিট করে ফেলবো কোন একটা রেপুটেড ব্যাংকে পাঁচ ইন্টারেস্ট রেট ধরে সেই ক্ষেত্রে আমার ইয়ারলি ইনকাম হবে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় সাতাইশ লাখ টাকার মতো বা আমার মাসে ইনকাম হবে দুই লাখ উনত্রিশ হাজার একশো ছেষট্টি টাকা জাস্ট ইন্টারেস্ট থেকে তো টোটাল আমার এই ছয় কোটি টাকার ইন্টারেস্ট আসবে সঞ্চয়পত্র এবং ফিক্সড ডিপোজিট মিলায় সাতাইশ লাখ টাকার মতো সরি দুই লাখ সত্তর হাজার আটশো তেত্রিশ টাকার মতো মাসে এবং এই দুই লাখ সত্তর হাজার আটশো তেত্রিশ টাকা জাস্ট ইনফ্লেশনকে মিট করে তো এক লাখ টাকার ভ্যালু আমার বিশ বছর পরে যে হবে দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা আজকে এক লাখ টাকা আমি যা করতে পারতেছি বিশ বছর পরে যে ওই সেম কাজটা করতে আমার লাগবে দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা এই যে ইনভেস্টমেন্ট প্ল্যান এই ইনভেস্টমেন্ট প্ল্যানে আমার মাসে আসবে দুই লাখ সত্তর হাজার টাকা তো দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকার জীবন আমি দুই লাখ সত্তর হাজার টাকা দিয়ে কাটাবো আমার পাঁচ হাজার টাকার মতো এক্সট্রা থাকবে খুব আহামরি এক্সট্রা না তো আপনারা বুঝতে পারতেছেন যে ভয়ঙ্কর ব্যাপারটা কি ছয় কোটি টাকাও যদি আপনার ব্যাংকে থাকে এবং আপনি যদি বাংলাদেশের ট্র্যাডিশনাল ইনভেস্টমেন্ট রাউটের মধ্যে দিয়ে যান আপনি বেয়ারলি ব্রেক ইভেন আপনার মাত্র পাঁচ হাজার টাকা এক্সট্রা থাকবে আপনি যদি একদম ট্র্যাডিশনাল এই পুরো আমাদের ইনভেস্টমেন্ট সিস্টেমের ভিতর দিয়ে যান সলিউশনটা তাহলে কি সলিউশন দুইটা এক নম্বর সলিউশন হলো ছয় কোটি টাকা টাকা বা এর অধিক আপনার লাগবে ইনভেস্টেড এই টাকা কিন্তু আপনি আপনার জীবনে ব্যবহার করতেছেন না আপনি একটা গাড়ি কিনবেন এখান থেকে পঞ্চাশ লাখ টাকা নিয়ে নিলেন এরকম না এই ছয় কোটি টাকা আপনার আইডেল লাগবে যার পুরোটাই আপনি ইনভেস্ট করে রাখবেন এবং এই ইনভেস্টমেন্টের রিটার্ন থেকে আপনার জীবন চলবে প্রিন্সিপালে আপনি কখনোই হাত দিবেন না আপনার শেষ বয়স আসার আগ পর্যন্ত রুল নাম্বার ওয়ান রুল নাম্বার টু হলো ছয় কোটি টাকার জায়গায় আপনি যত বেশি এই অঙ্কটা বাড়াইতে পারবেন তত আপনার জীবন কমফোর্টেবল হবে ছয় কোটি টাকার জায়গায় যদি আপনি বারো কোটি আয় করতে পারেন বারো কোটি যদি আপনার লিকুইড আইডেল অ্যাসেট হিসেবে থাকে ইন লিকুইড ক্যাশ নট লাইক আপনার স্টক মার্কেট আছে এরকম না বা বাড়ির মধ্যে আছে এরকম না লিকুইড ক্যাশ হিসেবে যদি আপনার বারো কোটি টাকা থেকে থাকে আপনি খুব কমফোর্টেবলি দুই লাখ টাকা পার একটা জীবন বাংলাদেশে কাটাইতে পারবেন এবং এটা আপনি জানি গোল্ড আমাদের পঞ্চাশ পার্সেন্টের মতো রিটার্ন দিচ্ছে যদি আমরা দশ বছরের হিসাব করি সেফলি যায় গোল্ড আমাকে আমরা জানি অ্যাপার্টমেন্ট বলি বা ল্যান্ড বলি সবই আমাকে পঞ্চাশ থেকে একশো পার্সেন্টের মতো রিটার্ন দিবে আজকে যদি আমি এক কোটি টাকার একটা জমি তিনি চান্স খুব বেশি যে দশ বছরের মধ্যে ওই জমির দাম দুই কোটি টাকা হয়ে যাবে একশো এর মধ্যে রিটার্ন আমি পাবো এগুলো সবই কিন্তু হাইপোথিসিস এমনও হইতে পারে যে ওই জমির ভিতরে খুব খুব জটিল একটা সমস্যা হয়েছে ওই এক কোটি টাকার জমি শূন্য টাকা হয়ে গেছে আমি জাস্ট কমন সিনারিও বলতেছি এক্সেপশন কিন্তু এক্সাম্পল হিসাবে আমরা ব্যবহার করতেছি না কোনো কিছুই এমন নাই যেটা আমাকে একশো এরও বেশি রিটার্ন দিচ্ছে গোল্ড অ্যাপার্টমেন্ট জমি সঞ্চয়পত্র ফিক্সড ডিপোজিট এফ ডিআর অমুক তমুক এমন কিছুই নেই যেটা আমাকে একশো এর বেশি রিটার্ন দিচ্ছে তার মানে হলো আমি একশো টাকা দিচ্ছি সে আমাকে দুশো টাকার বেশি ফেরত দিচ্ছে এরকম কিছুই নাই এরকম একমাত্র অপশন হলো আপনার হাতে যদি আপনার বয়স কম হয় স্পেশালি যদি আপনার বয়স বাইশ থেকে তিরিশ এই ব্র্যাকেটের ভিতরে থাকে একটা সাইড হাসেল বা একটা বিজনেস টাইপ কিছু শুরু করা যায় নাকি দেখতে কারণ বিজনেস এমন একটা জিনিস যেখানে আপনি একশো টাকার কোনো কিছু দিয়ে ইনভেস্ট করলে ওইটা দুইশো টাকার বেশি হয়ে ফেরত আসার চান্স অনেক বেশি তো একশো পার্সেন্টের অধিক রিটার্ন দেওয়ার চান্স আসলে অনেক বেশি একই সময়ে ওই একশো টাকাও চলে যাওয়ার চান্সও অনেক বেশি তো রিস্ক এবং রেওয়ার্ড একটা ব্যাপার আছে যেটা আপনার মাথায় রাখতে হবে জানি এই ভিডিওটা একটু জটিল আমি চেষ্টা করেছি সহজ করে বুঝাইতে বাট আমার ধারণা তারপরেও অনেক জটিল হয়ে গেছে আমি আপনাদের একটু ক্ল্যারিটি দিতে চেয়েছিলাম যে অনেকেই বলে যে ভাই আমি রিটায়ারমেন্টে যেতে চাই আমি দুনিয়া ঘুরতে চাই আমি আর এত কাজকর্ম করতে চাই না আমি অফিসে কাজ আমার ভালো লাগে না আসলে প্ল্যানটা প্ল্যানটা হওয়া হওয়া উচিত উচিত আপনার এক্স্যাক্টলি এরকম এবং এই প্ল্যানে যদি আপনি আসতে না পারেন যদি আপনার কাছে একটা ক্লিয়ার রাস্তা না থাকে যেই রাস্তায় আপনি ছয় কোটি টাকা পর্যন্ত পৌঁছাবেন আইডেল মানি হিসেবে আপনার ব্যাংকে সেই ক্ষেত্রে আপনি যাই করতেছেন ওইটা আপনাকে কখনো রিটায়ারমেন্ট দিবে না আপনি যদি এমন কিছু করে থাকেন আপনার জীবনে এই মুহূর্তে যেটা আপনাকে একটা ক্লিয়ার রাস্তা দেখা না যে এই কাজটা যদি আমি করতে থাকি তাহলে এক সময় যে আমার বয়স যখন চল্লিশ হবে তখন আমার ব্যাংকে ছয় কোটি টাকা থাকবে এই জিনিসটা যদি আপনি না দেখেন তাহলে আপনি যা করতেছেন ওটা আপনাকে খুব ক্লিয়ার কোনো রিটায়ারমেন্ট দিবে বলে আমার মনে হয় না এটা বোঝানোর জন্য আমি এই অঙ্কগুলো ব্যবহার করলাম ভালো থাকেন সবাই ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন আমি আরো কয়েকটা টাইপ ভিডিও করার চেষ্টা করব স্পেশালি বিভিন্ন টাইপের ইনভেস্টমেন্ট নিয়ে সো গোল্ড ভার্সেস ক্রিপ্টো ভার্সেস জমি ইত্যাদি এই ইনভেস্টমেন্টগুলো নিয়ে আমার যেহেতু ব্যক্তিগত অভিজ্ঞতাও আছে আমি ব্যক্তিগতভাবে প্রায় সব কিছুতে ইনভেস্ট করেছি তো আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতাও শেয়ার করতে পারবো প্লাস আমি আপনাদেরও জানতে পারবো এগুলো ইনভেস্ট করাটা আদৌবর্ত নাকি বেশিরভাগ সময় দূরের থেকে অনেক এক্সাইটিং মনে হয় বাট আসলে অত এক্সাইটিং না এক্সেলের মধ্যে যখন আমরা নিয়ে আসি তখন খুব ক্লিয়ারলি বোঝা যায় যে কি দিয়ে আসলে কি করা সম্ভব ভালো থাকেন সবাই সবার সাথে আমার কথা হবে একটা ভিডিওতে তারা